যখন নমাজ পড়া সারিয়া দিনে রাইতে যখন ফোন মাতুন মেসেঞ্জারও টাইপিং করো রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার বিয়ার আগে মসজিদর মেসাব দিয়াও যদি দিনদার পাতি সন্ধান তুকাও, রুটি অকল দিয়াও যদি সন্ধান তুকাও, আল্লাহর কসম খাইয়া খইয়ার সন্ধান দিনদার পাত্রী তোমার কপালও পাইতাই নাই। তুমি জেলা 12 গুল্লকে ফোন মাত্রা আসলাই, ওলা 13 গুল্লকে ফোন মাত্রী বেঠি আল্লাহ তোমার মকদ্দর মিলাইয়া দিব। নাউজুবিল্লাহ। আর যদি কোনো বইন জমিন লুচ্চা লাফাঙ্গা হয়ে যায় রে ভাই, ই বইনর বাপে হাজারো যদি দিনদার পাত্র জমিনও তুকাইন, এরপরেও তাইর কপালও আল্লাহ দিনদার পাত্র মিলাইয়া দিতা নাই। ইগে নমাজ পড়লেও জমিনও দেখবা লুচ্চা মার্কা নামাজি। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আর যদি তুমি দামান বেটা নমাজি হও, দামান বেটা যদি আদর্শওয়ালা হও, দামান বেটা যদি জমিন জিনা কুরনা হইয়া পবিত্র হয়ে যাও, দুনিয়ার সারা নিতাই নগরের বেটাইতে যদি তোমার বিয়ার বাঙ্গানি দেন দেওয়াই, এর বাদেও আল্লাহর কসম খাইয়া খইয়া যায়। আর জমিন গরিব যদি পাও, খালাও যদি জমিন তুমি খইনা বেটি পাও, মগর তোমার কপাল আল্লাহ দিনদার বেটি মিলাইয়া দিবা। হো সুবহানাল্লাহ। হে নিতাই নগরের মা বই নকল, জমিন যদি আল্লাহ ওয়ালা তুমি হও, যদি তুমি দিনদার পাত্র পাত্রী হয়ে যাও, মরিয়ম বিনতে ইমরানের অনুসারী জমিন হও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী যদি জমিন তুমি হও, সারা নিতাই নগরের বেটাইনতে আর বেটিনতে যদি তোমার বিয়ার বাঙ্গানি দেন, এরপরেও তোমার কপাল আল্লাহ দিনদার পাত্র মিলাইয়া দিবা। হো সুবহানাল্লাহ। নাকি দেখো বিয়ার আগে আমার ভাইয়ের নমাজি বনুন না কিছু কিছু বালা, আল্লাহ যদি ও নমাজে তারে হেদায়ত দিলেন তে বেজার নি আপনারা, বেজার নি আপনারা। ও নমাজ ভরে মসজিদের ইমামে কই, ও আব্দুল সত্তার বুঝলাম না রে, সারাদিন দেখি তো নমাজও দেখলাম না, ই কয়দিন থেকে বড় বুধ ভাইয়ার সেন্ট টুন্ট মারিয়া মসজিদে বলে না বুধবার আয় তো। এখন যদি হৌর বাড়ির মানুষ আইয়া দেখেন আমি বেনামাজি, তে আর তো হইনা বেটি আর দিবানি কৌসাই, এর লাগি নমাজ ভরি। আর হে নমাজ খাল লাগি ভরের ভাই, বিয়া করতে হয় না আল্লাহ খুশ করবার লাগি। হ্যাঁ, এর লাগি নমাজ পড়ো আল্লাহরে খুশ করবার লাগি, বিয়ার উসিলাই পড়ো মগর খুশ খেয়ে হইতো জোরে কইন আল্লাহ। আমার মাতে আপনারা বেজার হয়ে গেছেন, গুসা করছেন। আমরার সমাজে এখন ফর্দাওয়ালা নারীর অভাব আসেনি ভাই, বেজান অভাব। এখন বেটা যায় কি তবলিখ 40 দিনের বেটিয়ে নিতাই নগরের বন্ধ গরু সিরগা দীর্ঘা দেরি বুকুর সান্দেরা ফিটির সাইনবোর্ড দেখা যায়, হৌ ঠিক কিনা? আমার মসজিদের ইমাম সাহেব ইমামতি খতরা, মগর বেটিয়ে তুতা দিয়ে আস্তা গাউরে ঠান্ডা খরের, হই ঠিক কিনা? এর লাগি জমিন ফর্দাওয়ালা মা বোনদে বানাও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ সম্বোধন করিয়া ফরমান, নবী ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইয তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের মধ্যে হযরতে মরিয়ম বিনতে ইমরানের কথা ওখান জিকির করিয়া যাও, মরিয়ম বিনতে ইমরানের কথা খান আলোচনা করিয়া যাও। কারণ হযরতে মরিয়ম বিনতে ইমরান এত আল্লাহ ওয়ালা একজন আল্লাহর বান্দি আসলা, জন্ম হওয়ার বাদ থাকি লইয়া সারাটা জিন্দগি বয়তুল মুকদ্দস মসজিদে আকসা, যেখানোর লাগি ফিলিস্তিনের লক্ষ লক্ষ মুসলমান জমিন থাকি শহীদ হইতরা রে ভাই, ও মসজিদে আকসার খাদিমা আসলা, ও মরিয়ম বিনতে ইমরানের কথা খান্তা জিকির করিয়া যাও। কারণ যে মরিয়ম বিনতে ইমরানের জীবনের ফার্স্ট যে সময় মেন্স প্রবলেমে দেখা দিছিল, মাসিক প্রবলেমে দেখা দিছিল, হযরতে মরিয়ম বিনতে ইমরানে এত পবিত্রতা হাসিল করলা, এত ফরদারে অবলম্বন করিয়া মরিয়ম বিনতে ইমরানে সুন্দর করে পবিত্রতা হাসিল করলা, যেখানোর প্রতি আমার আল্লাহ খুশি আর রাজি হইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীরে আল্লাহ কইতরা, ও নবী তোমার কিতাবও তুমি জিকির করো। কার কথা ভাই? হযরতে মরিয়ম বিনতে ইমরান, যেই একজন নারী মহিলা মানুষ, বেটি মানুষ, কোনো নবী আসলা না, এক নবীর মাস। কেন ভাই? তান আদর্শ, তান আখলাক, তান চরিত্র, তান ব্যবহার দুনিয়ার নারী হলোর তাকি উত্তম আদর্শ আসলো। হো সুবহানাল্লাহ, আর জোরে হো সুবহানাল্লাহ। হ্যাঁ, এরা আসলা মা অকল, এরা মা অকল আসলা রে ভাই, আমরার মা ওথা মা নিবে। আমরার মা অকলর তুতার জ্বালায়, আমরার মা অকলর ব্যবহারে সমাজও মানুষে শান্তি পায় না, বেফর্দা বেহায়। ও মরিয়ম বিনতে ইমরানে যখন বাথরুমের মধ্যে গোসল করিয়া, যখন কাপড় পরিধান করিয়া বাড়ির যাইতা, ও সময় জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। সালাম দেওয়ার লগে লগে হযরতে মরিয়ম বিনতে ইমরানে চোখ বন্ধ করিয়া কইলা, রে বাবাই, এই জায়গার মধ্যে আমি গোসল আইছি একমাত্র আমার আল্লাহ জানয়, আর আমি মরিয়ম বিনতে ইমরান ছাড়া দুনিয়ার কোনো দ্বিতীয় কোনো মখলুকে জানে না। তুমি বেটা মানুষ এই জায়গার মধ্যে খেনে আইলাই, দুনিয়ার মানুষে দেখলে তো আমার টই টই করবা, কত ইজ্জত আনি করবা। তোমার কাছে জোরাতে রিকোয়েস্ট করি আর তুমি আমার সামনে তাকে হরিয়া যাও। হৌ সুবহানাল্লাহ। হযরতে জিবরাইলে ফরমান, মরিয়ম, আমি আল্লাহর দুনিয়ার মাটি দ্বারা বানানো মানুষ নাই, আমি আল্লাহ আল্লাহর নূর দ্বারা বানানো হযরতে ফেরেশতা জিবরাইল আমিন আপনার কাছে আইছি। ও জিবরাইল আলাইহিস সালাম, কোন কারণে আপনি আমার সামনাখানে এমন সময় হাজির হইলাই? হযরতে জিবরাইল আমিনে ফরমাইন, আপনার পবিত্রতা দেখিয়া, আপনার এই উত্তম চরিত্র দেখিয়া আল্লাহ আপনার প্রতি এত রাজি আর খুশি হইছেন, রাজি আর খুশি হইয়া আপনার গর্ভর মধ্যে আমি ফু দিয়া যাইতাম, আপনার সিনার মধ্যে আমি ফু দিয়া যাইতাম, ও ফুর মাধ্যমে আল্লাহ আপনার গর্ভর মধ্যে একজন নবী আপনার জন্ম দিয়া দিবা, যেন জমিন আওয়ার লগে লগে নবী ঈসা নামে জমিন হইবা, এই দুনিয়ার বনি ইসরাইলের উম্মতের নবী হইবা। হো সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা মা হল গড় তাকিয়া বদরপুরি আইতরা না, বালা কুরআনে হাফিজ আইতরা না, আল্লাহ ওয়ালা আইতরা না। আর হজরতে মরিয়ম বিনতে ইমরানে এই মাসিক প্রবলেম বুঝুন তো আপনারা, ও প্রবলেম পবিত্রতা এমনভাবে হাসিল করছেন, নিজরে পবিত্র বানাইছেন, যেটার প্রতি আমার আল্লাহ রাজি আর খুশি হইছেন। হো সুবহানাল্লাহ। ওলা বানাও না। হে নিতাই নগরের মা বই নকল, জমিন আটা ময়দা মূর্খর বিচ্ছিনা সারা জিন্দগি লাগাইতে পারবাই, মগর মরিয়ম বিনতে ইমরান আল্লাহ খান বোনা সম্ভব হইত নাই। মরিয়ম বিনতে ইমরান আল্লাহ খান যদি জমিনের মধ্যে তুমি হইতে চাও, মা খাদিজাতুল কুবরার মতো যদি জীবন তুমি বানাইতে চাও, হযরতে রাবিয়া বসরির মতো যদি তুমি বনতে চাও, তাহলে জমিন আটা ময়দা লাগানি বাদ দিয়া সুন্দর করে পর্দা ব্যবহার করিয়া তোমার বাবার লগে ভালো ব্যবহার করো, মার লগে ভালো ব্যবহার করো, তোমার হাজবেন্ডের লগে ভালো ব্যবহার করো। কারণ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও নারী কিয়ামত কবর দাফন করার লগে লগে জান্নাত যাইব, যে নারীর জামাই তাই রূপে রাজি আর খুশি হইবা। হো সুবহানাল্লাহ। আমার বউরে বাতর কথা হইলে গেটটাতে জবাব দিলাই, আমার বউরে সার কথা হইলে গেটটাতে জবাব দিলাই। হে নিতাই নগরের পুরুষ হলে কান্তা কথা শুনো, কারণ জমিন যদি তুমি আল্লাহ ওয়ালা হও, জমিন যদি তুমি দিনদার মুত্তাকি পরহেজগার বাবা হই যাও, তুমি মাও যদি দিনদার মুত্তাকি পরহেজগার জমিন হও, তোমার গড় তাকিয়া যে ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনও জন্ম নিব, এই জমিনের মধ্যে আল্লাহ ওয়ালা হইব। হৌ সুবহানাল্লাহ। যে আপনারা নামাজি বানাই, আপনার বউরে নামাজি বানাই, ফর্দাওয়ালা বানাই, আমার মা বোনে নিতা হইলা সম্মানী জাতি, ইতারে আল্লাহ সম্মান দিছে, কোরআনে সম্মান দিছে, নবী হকলে সম্মান দিছে, আমরাও তারারে সম্মান দিতাম না নি ভাই? ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত নারী হল জমিনের মধ্যে দেখবাই রে ভাই, ইতারে নিজের মা নিজের বোনের মতো শ্রদ্ধা করিও। যখন নিজের মা নিজের বোনের মতো শ্রদ্ধা সেলুট করবাই, এই নারী জমিন কোনোদিনই নারীর প্রেমের মধ্যে তোমার মতো মানুষরে শয়তানে ফালাইতে পারতো নাই। সুবহানাল্লাহ। আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষ হল, আমি আল্লাহ তোমরারে কইয়ার, তোমরা তোমাদের চৌকরে জমিনের মধ্যে নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ। হে দুনিয়ার মুমিন পুরুষ সকল, আমি আল্লাহ তোমাদেরকে সম্বোধন করিয়া কইয়ার, তোমরা রাস্তা বাই হাঁটাহাঁটি যখন করবাই, গড় থাকি বাজারও যখন যাইবাই, বাজার থাকি স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে যখন যাইবাই, তোমাদের দুইটা চোখরে নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত জমিনের মধ্যে তোমরা করো। আমি আল্লাহ কইয়ার, ও দুইটা জিনিসের হেফাজত যদি জমিনও করতে পারো, জীবনে গুনাহ করা সম্ভব হইতো নাই। সুবহানাল্লাহ।
চৌকর হেফাজত আর লজ্জাস্থানের হেফাজত। আইজ আমার সোনার যুবকেরা, যে তার মুখে দি চাইলে আল্লাহর সৃষ্টির কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর কুদরতের কথা স্মরণ হয়ে রওয়াই। কারণ এত সুন্দর সুন্দর যুবক হল আল্লাহ বানাইয়া দিলা। একটা বার গভীর মনোযোগ দিয়া চিন্তা করিস রে ভাই, আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আমার আল্লাহ কত সুন্দর হইবা। সুবহানাল্লাহ। আল্লাহর একজন দরবেশ মানুষ আসলা, রাস্তা বাই আঠিয়া যাইতরা রে ভাই, যাইতে সময় দেখলা একজন সুন্দরী রমণীয় ফানির খলস লইয়া, খলস চিননি, ফানির খলস খাখর মধ্যে লইয়া সাগর তাকি ফানি লইয়া আল্লাহর বান্দি জমিনে দিয়া আঠি আঠি যার। দরবেশ বেটায় ওভাবে দিয়ান দরিয়া চাইতরা, আর এলাকার সারা মানুষে কইতা চাইয়া দেখো রে, আল্লাহর একজন দরবেশ বেটায় ই বেটির বাই কিলা তাকাইয়া সার। নাউজুবিল্লাহ। সাধারণ মেশা বেখর জন্য কি এগু ফুয়ায় যদিও ভাই ফুরিয়ে গুরবাই চায় তে মানুষে আউরি দাউরি মন্তব্য করেন নানি ভাই, মন্তব্য করেন নানি। তেইন তো দরবেশ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর বান্দিয়ে ফানির খলস লইয়া রাস্তা বাই হাঁটিয়া যার। যাইতে সময় ওভাবে যখন ধ্যান ধরলা রে ভাই, বেটি যতক্ষণ পর্যন্ত চৌকর আড়াল থান হইছে না অতক্ষণ পর্যন্ত চাওয়া বাদ দিলা না। মেসা বখলে গিয়া জিকার হলো, আল্লাহর ওয়ালি, দুনিয়ার ই এলাকার সারা মানুষে আপনারা সম্মান করে, সারা মানুষে আপনারা ইজ্জত করে, মগর আপনি আজকে যে খামটা করলা এটা বালা খাম করেছেননি। ও দরবেশ বেটা জিকার করলা রে বাবাই, কি এমন অপরাধজনক কাম করলাম? বলে নারীটা তোমার সামনে দিকে তুমি কোন কারণে চাও তাকাইলাই? ও দরবেশ বেটা চকুর পানি ফালাই এমন এক জবাব দিলা রে ভাই, ও আল্লাহর গুলাম হল, আল্লাহর কসম খাইয়া খইয়ার, আমি নারীর সুন্দর দেখি আমি নারীর প্রেমের মধ্যে পড়ি নাই, মগর আমার মাথার মধ্যে একটা জিনিস আল্লাহ দিয়া দিলা, যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, যে আল্লাহ বানাইলো মাটি দ্বারা মানুষ, ও মাটির মানুষটা যদি দেখতে এত সুন্দর হয়, না জানি আমার আল্লাহ কেমন সুন্দর। হো সুবহানাল্লাহ। ওখান আমি চাইয়া, আমি আর কিচ্ছু চাইয়ার না, চাইয়ার আল্লাহর মাটি দ্বারা বানানো সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আমার আল্লাহ কেমন সুন্দর হইবা। মাটি কেন খারাপ হইছেনি, গভীরতা আছে না নি ভাই? তো দরবেশ বেটা তো আল্লাহ হলা বেটা গভীরে দিয়ে যাইব। আমরার তো মাইন্ড আলাদা, আমরার মিজাজ গু আলাদা। মেসাবরে ফোনও দেখলে কই মুল্লা বেটা অত লম্বা খাল লগে মাতে না রে ভাই, নফস বদলাই, মাইন্ড রে চেঞ্জ করুন। যে সারে ফোনও দেখলেও খালি লাইন মারে না, যে সারে ফোনও দেখলেও খালি বেটির লগে মাথে না, যে সার ফুরিরা তো মোবাইল দেখলেও একটু বেহায়া নাই। আল মারউ ইয়াকিসু আলা নাফসি, নিজের নফসর মতো অন্যের তুলনা করতে হয় না। আপনি যদি চুরি করেন আরে করে রাত 12টায় ফাইলে যদি মসজিদের অবাই আইলায়, আইয়া দেখলাই মেসাবে রাত 2:30টার সময় উজু খতরা। এখন সুরে যদি হয় দেখলেন ইয়া আল্লাহ, মেসাবে মিম্বর ভাইয়া কত সুন্দর সুন্দর বুঝায়, এখন দেখি তাইনো আমার লাখান গুয়া চুরিত বার হইসইন, কথা এখান যুক্তিসঙ্গত হইল নি, হইল নি? হে কিতার লাগি গান কইছে, হে চুরিত বার হইছে, বার হইয়া খারে দেখছে তো মেসাব তো হালাকে বার হইছেন, হয়তো ইস্তিনজা করিয়া উজু করা, উজু করিয়া কিবা তাহাজ্জুদ পড়িতা বার হইছেন মেসাব, হে কিন্তু কিতা কইছে চুরি করা। তে তুমি দেখান করো তোমার নফসর লগে অন্যর এখান তুলনা করতে না, শরীয়তে তোমার চূড়ান্ত পর্যায়ে বাধা দিছে। হৌ সুবহানাল্লাহ। তো আমরা সমাজ তো হলা নানি ভাই, ফোনও দেখলেও দেখো হারি দিয়ার ফোন করিয়া। ও আমার একদিন ফোনও লাগছি, ও মোবাইলও কোনো সময় খেও আমি ওয়াজও থাকলে ফোন মারলে রিসিভ করি থই দেই, মানুষে ফোন মার অন্যকে উঠিং গো ভাই নানি। তো ফোন শেষ বাদে ওয়াজও গাই তুটার বাদে ফোন করলো, ও থো লম্বা ফোন খানো, কইলাম বেটা হাগাটালি ওয়াজও আসলাম, কই ওয়াজতে উঠিং গো, এখন তারে খেয়ে বুঝাইতে আর বুঝাই পেলাই নাছি ওয়াজতে উঠিং গো ওখানে। আমি তারে কইলাম একে কল করছে হুন তো আর মানেও না, কইলাম তোর লাখান তোর আমরা সারা নাই হাসানা নি ভাই। এলা কি বুঝা লাগবো যে কোনো নারীরা তো মোবাইল দেখলো তাইরে বেহায়া হইতে পারতা নাই যতক্ষণ পর্যন্ত প্রমাণ সহ তাইরে দর্শন না বেহায়া। একটা ফুয়ারা তো মোবাইল দেখলেও, একটা ছেলেরা তো ফোনও দেখলেও তারে আপনি লাইন মাড্ডা হইয়া সম্বোধন করতে পারতেন না, জাইজ নাই, যতক্ষণ পর্যন্ত প্রমাণ সহ আমার বাইরে আপনি দর্শন না বেহায়া। আমি বুঝা গেছে নি ভাই, মাত বুঝছেন নি? এতে এইখানে আবার হইয়া না সারা ফুয়াইন বালা এখানে আমি হইয়ার না, কারণ একজনে ফুলি দিতে রাখবো রে আল্লাহ আমরা আল্লাহ হুজুরে খালি ফার্ম দিতে না, না দেখি সারা যুবক হল যদি বালা হই দিতাতে দিনওলা থাকলো নিও নে, খোনা দিনওলা থাকলো নিও নে। ই এলাকার যুবক হল আর খানো ওয়াজর ই মসজিদ হালাকি তো মসজিদ ফুল থাকতা আসলো, এখন আজকুর রাইত তো তার এক সুযোগ না নেই, রাইত তো মুরব্বী হল ওয়াজ বাতে আইতাম নি, ফান এগু আনতাম নি মিষ্টি ফান, আজকুর রাইত না নি, হ্যাঁ আই যায় সুযোগ থা এলাকি বালা গুরু অন্য আইসইন আর দেখুর মাইন্ড অন্যতাও হে হরিয়া গেছে গিয়া। আল্লাহ আমরা দিনের সহি সমুদ দান করুক, হুক আল্লাহুম্মা আমিন। আরো দূরে করি কই আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার পরে আর ওয়াজ আছে, আমার পরে আর ওয়াজ আছে, আমার পরে আর ওয়াজ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি নারী জাতিরে আমরা পর্দার ভিতরে রাখতাম ফারমুন ইনশাআল্লাহ। ওয়াল্লাহ 2 নম্বর আয়াত বলেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। ও দুনিয়ার মুমিনাত নারী হল, আমি আল্লাহ তোমরা সম্বোধন করিয়া কয়ার, তোমরা জমিনে দি হাঁটাহাঁটি করো, ঘরের মধ্যে থাকো, বাইরে যাও, রাস্তাঘাটে যাও না কেন, আমি আল্লাহ তোমরা কইয়া দিয়ার, তোমরা তোমাদের চোখরে জমিনের মধ্যে নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ। কারণ ও দুইটা জিনিসের হেফাজত যত পুরুষ আর মহিলা জমিন করতে পারো, এই মুসলমানের জমিনও কোনোদিন গুনাহ করা সম্ভব নাই। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান আমার উম্মত রাত্রে আল্লাহ গর্ভবতী বানায়া, কিয়ামতের ময়দান আল্লাহ হাতগুলারে গর্ভবতী বানাই আল্লাহ উপস্থাপন করো। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন কারণে আপনার উম্মত রাতগুলারে আল্লাহ গর্ভবতী বানায়া কিয়ামতের দিন উঠাইব? নবী বলেন, যত যুবক আর যুবতী মোবাইলের মধ্যে ভিডিও দেখিয়া, যত যুবক আর যুবতী ফোনের মধ্যে মাতিয়া জমিনের মধ্যে মাস্টারবেশন করব রে ভাই, জমিনের মধ্যে হস্তমৈথুন করব কিয়ামতের ময়দান, অতজন যুবক আর যুবতী রাতগুলারে আল্লাহ তাআলা গর্ভবতী বানায়া লক্ষ লক্ষ সন্তানের জন্ম দেওয়াইব। নাউজুবিল্লাহ। এর লাগি মোবাইলও গান দেখিয়া, মোবাইলও ভিডিও দেখিয়া নিজের গুনার মধ্যে জড়িও না। মোবাইলটা যেন জাহান্নামের কারণ আমাদের না হয়। প্রতিটা পুরুষ নারী নিজের চরিত্রের হেফাজত করুক, নিজের সতীত্বের হেফাজত করেন। হে নিতাইনগরের যুবক হল, যদি কোনো নারী জাতির লগে ফোনের মধ্যে প্রেমর ফাঁদো ফালাইয়া যদি নারী জাতির সতীত্ব নষ্ট কর, নাতির নারী জাতির ইজ্জত আর সতীত্ব যদি জমিনের মধ্যে তুমি নষ্ট করিয়া ও নারী জাতিরে যদি তুমি I hate you হইয়া তুমি জমিনের মধ্যে ধোকা দিলাও, আর পরবর্তীতে যদি নারীটারে জমিন বিবাহ না করো, আল্লাহর জাতর কসম খাইয়া হইয়া দুনিয়ার জমিনে যদি পয়সাওয়ালা হইয়া তুমি হজ দাও রে ভাই, এমনকি শবে বরাতর রাইতো যদি তুমি খান্দা খাটি করি আল্লাহর কাছে তুমি মাফ চাও, আল্লাহ সারা জিন্দগির গুনাহ তোমার মাফ করিয়া দিব, মগর নারী জাতির সতীত্ব ইজ্জতর গুনাহ মাফ দিত নাই। নাউজুবিল্লাহ। এর লাগি নারী জাতির প্রেমর মধ্যে ফাতো ফালাইয়া, কারণ নারী জাতি বড় আকল কম রে ভাই, ইতার দিল খান্তা বড় নরম, ইতার সামনে যখন তুমি চকুর পানি ফালাইয়া খান্না খাটি করিয়া কথা খস, নারী জাতির দিলটা গলিয়া তোরে ধোকা দেওয়ার চেষ্টা করে না। মগর তুমি যুবকে যখন একজন নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করিয়া জমিনের মধ্যে ধোকা দিবায়, আল্লাহর কসম খাইয়া হইয়া কিয়ামতের ময়দান আল্লাহ তোমার সারা জীবনের গুনার তাকে রেহাই দিলাও, এই নারী জাতির সতীত্বর গুনার তাকে রেহাই দিত নাই। নাউজুবিল্লাহ। এর লাগি প্রেম ভালোবাসা শরীয়ত হালাল না হারাম?
বিয়ার আগে হারাম, বিয়ার বাদে হালাল। প্রেম ভালোবাসা বিয়ার আগে হালাল হারাম, আর বিয়ার বাদে হালাল। বিবাহর বাদে বেটিরে ভালোবাসো জাইজ আছে, তোমার মারে ভালোবাসো জাইজ আছে, বোনরে ভালোবাসো জাইজ আছে, তোমার বন্ধুর লগে মহব্বত লাগাও ভালোবাসা। কারণ এমন বন্ধুত্ব কোনো মানুষের লগে জমিন করিও না যে বন্ধুয়ে তোমার এক জমিনের মধ্যে গুনাহগার বানায়। ইলা রিলেশনশিপ কোনো মানুষের লগে জমিনের মধ্যে তুমি করিও না যে রিলেশনশিপে তোমারে গুনাহগার বানায়। নাউজুবিল্লাহ। যে আমরা আজকালকুর ভালোবাসা এটা পবিত্র আসেনি। লাইলি মজনু নাম হুঁসলায়নি ভাই? লাইলি মজনুর প্রেম ভালোবাসা হুঁসলায়নি? মজনুওয়ালা সুন্দর এক মানুষ, মুখর ফেস কাটিং ওলা বালা, কিন্তু কিতাবও ছবি দিছ। লাইলি ওলা বেগড়া এক মানুষ, খালা মুখ ইখান লম্বা মুখা, কিন্তু দুইজনের ভালোবাসা। লাইলি মজনুর জমানার মানুষ জাতির একটা বিচার আসলো বড় সুন্দর বিচার, বুঝেননি ভাই? যে ফুয়ায় যে ফুরিরে পছন্দ করব, ফুয়ায় যে ফুরিরে পছন্দ করব, ই ফুরিরে দামদর বাড়ির বাপ আর মায়ে গিয়া বিয়ার প্রস্তাব দিয়া শরীয়ত সম্মতভাবে বিয়া দিয়া গড় তুলবা। হো সুবহানাল্লাহ। কিন্তু মজনুয়ে যে ফুরিরে পছন্দ করছেন ই ফুরি।